আগে একটা ভিডিও দেখে আলাপ আসি, ওই ভিডিও নিয়েই আলাপ, আসেন দেখেন।
হুজুরে না মাপ চাইছে না, মাপ চাইছে নাকি? আর এক সময় আল্লাহ দিবা সারা পরে কথা কইবো, পরে এখন জোর করে কথা কোন করে হুজুরে মাপ চাইছে না, হুজুরের কথা রাখবে না, কিন্তু আজকে হুজুরের কথা রাখবে না, কি হুজুর হুজুরের মাপ চাইছে না, হুজুরের কথা থাকবো। আল্লাহ বাঁচায় রাখলে আগামী বছর, আল্লাহ আগামী বছর কথা বলবো হুজুরে। আগামী বছর না না কথা ঠিক, না কথা ঠিক।
হুজুর আসছেন, হুজুর দোয়া করবেন আপনার আমার আব্বা আম্মার জন্য। আয় বাপ, হাত দেন, পকেটে হাত দেন, যার যেমন সামর্থ্য গোলায়, কেউ খালি যাব না, কেউ না কেউ না, সবাই হাত দেন, একবার হাত দেন, পকেটের ভিতরে হাত দেন, যা পারেন দশ টাকা বিশ টাকা, কেউ খালি দেন না, দশ টাকা বিশ টাকা যতটুকু পারেন দেন দেন সবাই। এই তো আমার ছোট ভাইরা, এই যে যুবকরা দিতেছে মাশাআল্লাহ, এরার দ্বারাই তো আগামী দিনের ভবিষ্যৎ ঠিক হবে, ঠিক কিনা? এই যুবক বন্ধুরা দেখছেন নি, এই বিশ টাকা নিয়ে আসছে ওয়াজের জন্য, মজা খাবে, এই বিশ টাকা আল্লাহর ঘরের জন্য দিয়ে দিতেছে। ও মালিক রে, আপনার এই ছোট্ট ছোট্ট বান্দাদের এই টাকাগুলারে জরিয়া বানাইয়া মা বাপের আপনি মাফ করে দেন, ওনাদের দাদা দাদিরে আপনি মাফ করে দেন, নানা নানিরে মাফ করে দেন। আল্লাহ যারা কবর বাড়িতে আছে প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ভাই, আপনারা অবগত আছেন যে আমি আসবো, আলোচনা করব, আপনারা শুনবেন, ঠিক না? তবে আমি মানুষ ছোট হইলেও আমার একটা সময় আছে, আমি সেই সময় মোতাবেক চলি। কারণ আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার বুকে সবচাইতে নিয়ামতের মধ্যে বড় নিয়ামত হলো সময়। সময় না থাকলে আপনি কিছু করতে পারবেন না। এই জন্য একটা মিনিট আমার কাছে এক কোটি টাকা চাইতেও দাম। আমি এখানে আসছি চার ঘন্টা, স্টেজে পয়সা রয়েছি এক ঘন্টার মতো। এটাকে কোনো মানুষের ব্যবহার বলেন? আর আমার ঘোষণা দিতেছে শিশু বক্তা, আজীব ব্যাপার। বয়স চব্বিশ বছর, লেখাপড়া কওমিতে করেছি, ফালাই দিতে পারবেন না। বিয়ে শাদিও করেছি। শিশু বলে কাকে? মায়ের কুলে যে থাকে সে শিশু। কথা বলেন। তা আমার শিশু মহিলা ছোট করার মানে এই ক্যামেরা বন্ধ করেন, এগুলো নিষেধ, একবার বলা হয়েছে। আমি আল্লামা নজরুল ইসলাম রহমানী সাহেবের হাতের মুড়ি ধরেছি, এরপর থেকে ক্যামেরা বন্ধ, এই ক্যামেরা চলবে না। বাকি আর ওয়াজ মাহফিল আমার ব্যবসা না, এটা করে আমার খাইতে হয় না। বাপ দাদার কোটি কোটি সম্পদ আছে, ঠিক আছে? দিনের জন্য আসছিলাম, আমার সময় বারোটা ক্লোজ, বয়ান বন্ধ। আর দুই তিন মিনিট আছে, দুই তিন মিনিট কথা বলবো। আপনারা এখানে কিসের জন্য আসছেন? কিছু শিখার জন্য, ঠিক না? কিছু শিখার জন্য আসছেন। তো এতক্ষণ আলহামদুলিল্লাহ যথেষ্ট আলোচনা হয়েছে, এ দ্বারা আপনারা যদি আমল করেন এতটুকু আপনাদের জন্য যথেষ্ট। কারণ আল্লাহ রাসূল লম্বা বক্তব্য দিতেন না, লম্বা বক্তব্য দিতেন না। আল্লাহ রাসূল কোনোদিনও লম্বা বক্তব্য দিতেন না। আলোচনা হবে অল্প, আমল হবে কথা কয় না। আলোচনা হবে অল্প, আমল হবে বেশি। এখানে মুরব্বীরা আছেন, আমি কানে ধরে মাপ চাইতেছি আপনাদের কাছে, আমি বেয়াদবি করবো না। আমি আসছি দোয়া নেওয়ার জন্য, আজকে আমার জন্য দোয়া করবেন। যদি কোনোদিন সুযোগ হয় নয়টায় দিবেন, এরপর আলোচনা করতে পারি না না পারি এটা পরে দেখা যাবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর এক মিনিট, হুজুর পাঁচ মিনিট, হুজুর আমি পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট,
বসেন বসেন, হুজুর কথা বলবে। বসেন বসেন, সবাই বসেন।
হুজুরে না মাফ চাইছে না, মাফ চাইছে নাকি? আর এক সময় আল্লাহ দিবা আর পরে কথা কইবো, পরে এখন জোর করে কথা কোন করে? হুজুরে মাফ চাইছে না, হুজুরের কথা রাখবে না। কিন্তু আজকে হুজুরের কথা রাখবে না, কি হুজুর? হুজুরে মাফ চাইছে না? ঠিক আছে, হুজুরের কথা থাকবো। আল্লাহ বাঁচায় রাখলে আগামী বছর, আল্লাহ আগামী বছর কথা বলবো হুজুরে। আগামী বছর।
না না কথা ঠিক, আমরা কথা ঠিক।
গোলমাল লেগে গেছে, আইমান হুজুর চলে যাচ্ছে।